গল্পের নাম আত্মতৃপ্তি। সরমার আজকে এই শহরের বাজারে প্রথম আসা। এই শহরে কাঁচা বাজার আছে প্রায় 20টার মতন। 2 নম্বর বাজারটা একটু বড় অন্যান্য বাজারের তুলনায়, তাই একটু সরমার ভয় ভয় করছিল। হাতে ধরে থাকা ছেঁড়া ব্যাগটার দিকে একবার তাকালো। আজকে যেভাবেই হোক এই ব্যাগটা তাকে পাল্টাতেই হবে। গুটি গুটি পায়ে দোকানের দিকে এগিয়ে গেল। 50 ঊর্ধ্ব সরমাকে দেখতে সম্ভ্রান্ত পরিবারের লোক বলেই মনে হয়, এবং সরমা ঠিক তাই। ওর চেহারায় একটা গাম্ভীর্যপূর্ণ ব্যাপার আছে যেটা কেউ অবজ্ঞা করতে পারে না। দোকানিকে ওর বাজারের লিস্ট ধরিয়ে দিয়ে বলল, দাদা, লিস্টে যা আছে দিয়ে দিন, আমি আলু কিনে নিয়ে আসি। এ কথা বলে আলুর দোকানে আলু কিনতে যায়। আলুর দোকানদার মেপে 1 কেজি আলু দেওয়ার পরও সরমা ব্যাগে দুটো আলু বেশি নিয়ে নেয় জোর করে। দোকানদারকে ধমক দেয় কম মেপেছে বলে। দোকানদার প্রথম এই কাস্টমারকে দেখছে। আমতা আমতা করেও দোকানদার কিছু বলে না। এরপর সরমা যায় তরকারিওয়ালার কাছে। বেছে বেছে ভালো সবজিগুলো সরমা নিয়ে নেয়। দোকানদাররা বিরক্ত হয়। কেউ কেউ তাকে অনুরোধ করে এভাবে সবজি ঘাটাঘাটি না করতে, আবার কেউ চুপ করে থাকে। এত কিছুর পরেও সরমা জোরাজোরি করে দাম কম দেয় এবং ভালো জিনিসটা নিয়ে নেয়। মাছের দোকানেও সরমা ঠিক তাই করে। গাম্ভীর্যপূর্ণ চেহারা আর ভালোভাবে দর কষাকষি করে টাকা কম দিয়ে মাছ কেনে। সব কিছু করে মুদি দোকানে আসে। লিস্ট অনুযায়ী সব দিয়েছে কিনা জিজ্ঞাসা করে। দোকানদার যখন মুদি বাজার সহ ব্যাগ এগিয়ে দেয়, সরমা ব্যাগ দেখে আঁতকে ওঠে। কি ব্যাপার, আমার ব্যাগ কোথায়? দোকানদার যতই বলে এটা আপনারই ব্যাগ, সরমা তত জোর দিয়ে বলে, প্রশ্নই ওঠে না, এই ছেঁড়া ব্যাগ আমার নয়। আমাকে দেখে আপনার কি মনে হয়, হ্যাঁ বলুন? দোকানদারের শত চেষ্টাতেও সরমা অনড় থাকে। সরমা বলে, আপনি কার না কার ব্যাগ আমাকে দিয়ে দিচ্ছেন, বোকা পেয়েছেন আমাকে? আমাকে আমার ব্যাগ দিন, নতুবা আমি এখান থেকে যাব না।
দোকানদার নিরুপায় হয়ে একটি নতুন ব্যাগে সরমার সব মুদি বাজার ভরে দেয়। সব জিনিসের দাম বুঝে শুনে দরদাম করে দোকানিকে টাকা দেয়। সরমা এরপর টোটো ডেকে সব নিয়ে বাড়ির দিকে রওনা হয়। বাড়িতে আসতে আসতে সরমা হিসাব করে কোন দোকানদারকে সে কতটা টাকা কম দিতে পেরেছে। লাভের অংশটা ওর ভাগে বেশি দেখে খুব আত্মতৃপ্তি বোধ করে। সরমার স্বামী সরকারি চাকুরিজীবী, মাঝে মাঝে তাকে বদলি হতে হয়। টাকা পয়সা যা পায় ওদের ভালোই চলে যায়। ওদের দুজনার সংসার, কোনো ছেলে মেয়ে নেই। সরমার ঠিক কবে থেকে ওর এই অভ্যাসটা তৈরি হয়েছে ও নিজেও জানে না। যখন তখন মিথ্যে কথা বলছে, লোককে ঠকাচ্ছে। বাড়ির কাজের লোকেদের সাথেও ও একই রকম করে। কোনো না কোনো উপলক্ষে সরমা ওদের মাইনে কেটে নেয়। কাজের লোক গ্লাস ভেঙে ফেলেছে বা সেদিন কাজ করতে আসেনি, ব্যাস মাইনে থেকে টাকা কেটে নিল সরমা। রান্নার মাসি তরকারি হালকা পুড়িয়ে ফেলেছে বা আসেনি, সেই বাহানায় টাকা কেটে নিচ্ছে। এই কারণে ঘন ঘন সরমার বাড়িতে কাজের লোক থাকে না। সরমা যে নিজের অজান্তে এগুলো করে তা নয়, ও বুঝে সুঝেই করে। সরমার নিঃসঙ্গ জীবনে এ ঘটনাগুলো ওর বিনোদন। দিন শেষে ওর স্বামী যখন বাড়ি ফেরে, সরমা চা খেতে খেতে সব বলে আর খুব আত্মতৃপ্তি বোধ করে। ওর স্বামী ভাবে, সরমা কি কোনো মনোরোগে আক্রান্ত? ডাক্তার দেখাতে হবে বোধ হয়। দিন যায়, শহর পাল্টায়, সরমার আত্মতৃপ্তি আরও বাড়তে থাকে।